আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সঙ্গে আজকে কথা বলবো ক্রোয়েশিয়ার আফটার ভিসা পেমেন্ট নিয়ে। ক্রোয়েশিয়া যদি কেউ যেতে চান আফটার ভিসা পেমেন্টে কিভাবে যাবেন সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। তার আগে একটু বলে নিতে চাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, কখনোই এই রিকোয়েস্ট করি না, তারপরেও করছি। এই ভিডিওতে যারা দেখছেন, যারা দেখবেন, সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন এবং কমেন্টস করে এবং আপনাদের যে কোনো ধরনের মতামত শেয়ার করতে পারেন আমাদের ফেসবুকের এবং হোয়াটসঅ্যাপের মেসেজে। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা এই ভিডিওতে আপনাদেরকে এলাবোরেটলি বলবো যে কি কি লাগবে, কি কি প্রসেস। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো আগে পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে যোগাযোগ করবেন আপনার ইন্টারেস্ট থাকলে। খরচ জানা এবং বাকি ফার্দার সব কিছু আমরা এ জায়গায় বলবো না, সেগুলো অন্য জায়গায় বলবো। কিছু কোশ্চেন থাকতে পারে, সেগুলো ক্লিয়ার করব। কিন্তু মোটামুটি এই ভিডিওতেই এ টু জেড আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে বলবো। ক্রোয়েশিয়াতে কিন্তু আপনারা অনেকেই খুব ইন্টারেস্ট নিয়ে এর আগেও কথা বলছেন, অনেকবার জিজ্ঞেস করছেন। আমি সবাইকে বলছিও যে আপনারা ক্রোয়েশিয়া না গিয়ে লাটভিয়া যান বা অন্য জায়গায় যান, আপনারা ক্রোয়েশিয়াই যাবেন বা রোমানিয়ার এইরকমই চিন্তাটাই বেশি প্রকাশ করেন। তো ক্রোয়েশিয়া যারা যেতে চান তাদের জন্যই এই জায়গাটা থেকে বলে। এবং ক্রোয়েশিয়ার রেশিও যেহেতু ভালো, আপনি বারবার অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে আপনারা আপনারা করেন কিনা করেন কিনা, সেই জায়গা থেকে আপনাদের জন্য এই অফারটি অফারটি নিয়ে আসা। তো এখানে মূলত ক্রোয়েশিয়ার যে কাজগুলো হবে, কাজগুলো অ্যাকচুয়ালি জেনারেল ওয়ার্কার হবে, যে কোনো ক্যাটাগরির, ক্লিনার হতে পারে, তারপর রেস্টুরেন্ট হতে পারে, কনস্ট্রাকশন হতে পারে, ফ্যাক্টরি হতে পারে, ওয়্যার হাউস হতে পারে। এইটা যেটাই হোক না কেন সেই কাজে আপনাকে যেতে হবে। এরকম মনোভাব লাগবে যে ভিসাটা অ্যাকচুয়ালি দরকার। এরপরে আপনি গিয়ে কাজ চাইলে চেঞ্জ করতে পারবেন। স্যালারি কেমন হবে? যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন কোনো কাজের উপরে, তার বিষয়টা ভিন্ন, তার স্যালারিটা বেশি হবে। অভিজ্ঞ হলে তার জন্য এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে এবং অবশ্যই তার ট্রেনিং সার্টিফিকেটটা থাকতে হবে। এই দুইটা হলে অভিজ্ঞ যেই কাজ পারে তাকে সেইটা দেওয়া যাবে, বাকি সবগুলোই তার জন্য যে কোনো কাজের জন্যই জেনারেল ওয়ার্কার। জেনারেল ওয়ার্কারদের জন্য সাত আটশো ইউরো, নয়শো ইউরো স্যালারি, বেশিও হতে পারে, একদম মিনিমামটাই বললাম। এক্সপার্ট যারা, এক্সপার্টের রেট চাইতে অবশ্যই বেশি হবে, সেটাই জায়গায় আর ডিক্লেয়ার না করলাম, আপনারা দেখতে পারবেন। মোটামুটি হেড সাবমিশন হয়ে যায়। হেড সাবমিশন এটা বলে যে আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাওয়া। অ্যাপ্লিকেশনটা মোটামুটি আপনার তিন সপ্তাহের ভিতরে হয়ে যাবে। তিন সপ্তাহের ভিতরে হয়ে গেলে তারপরে আপনার ওয়ার্ক পারমিট আসতে আসতে কারো দেড় মাসও সময় লাগে, কারো সাত মাস পর্যন্ত সময় লাগে। তাই এ জায়গাটা একটু লেন্দি প্রসেস, এটাই বলে নিলাম। সো এই জায়গাটায় ধৈর্য ধরেই আপনাকে আগাতে হবে, এছাড়া অন্য কোনো উপায় নাই। এ জায়গায় থাকা কোম্পানি দিবে, খাওয়াটা নিজের, চিকিৎসা, তারপর যাতায়াত, এগুলো কোম্পানি থেকে পাবেন, হেলথ ইন্স্যুরেন্সও কোম্পানি থেকে পাবেন, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, এগুলো কোম্পানি প্রোভাইড করে থাকে। এম্বাসি ফিসের জন্য নেপালে যেতে হবে। নেপালে সর্বনিম্ন তিন সপ্তাহ, সর্বোচ্চ সত্তর দিন পর্যন্ত আপনার থাকতে হতে পারে। এই ব্যবস্থা বা এই জিনিসটা সবাই জানেন ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যাদের ইন্টারেস্ট তারা। সো এই জিনিসটা আপনার নিজের জায়গা থেকেই নিজেকে ব্যবস্থা করতে হবে এবং আমরা আমাদের সার্বিক সহায়তা এ জায়গায় আপনারা পাবেন। আমরা অবশ্যই সেই সহায়তাগুলো করব এবং বিস্তারিত এই ভিডিওর মাধ্যমেই আশা করি বুঝে যাবেন, কোনো কনফিউশন থাকবে না। ফাইল সাবমিটের জন্য আপনার কি কি লাগবে? ফাইল সাবমিটের জন্য আপনার মেইন পাসপোর্ট লাগবে, পাসপোর্টের স্ক্যান কপি লাগবে, আপনার ছবি লাগবে রিসেন্ট তোলা, দুই একদিনের ভিতরে তুলেছেন অথবা লাস্ট এক মাসের ভিতরে তুলেছেন এরকম যদি না থাকে সঙ্গে সঙ্গে তুলে দিতে হবে এবং অবশ্যই ভালো কোয়ালিটির ছবি তুলে আমাদেরকে অনলাইনে দিয়ে দিতে হবে এবং আপনারা ম্যাট পেপারে প্রিন্ট করে রাখবেন, ওটা জমা দেওয়ার সময় কাজে লাগবে। দ্বিতীয়ত আপনার সনদ লাগবে, যদি আপনি অভিজ্ঞ হয়ে থাকেন সনদ লাগবে, আপনার শিক্ষা সনদ এবং আপনার প্রশিক্ষণ সনদ এবং এক্সপেরিয়েন্স লেটার। আর হচ্ছে যে আপনার যেদিন আমাদের কাছে ফাইল জমা দেবেন তার এক সপ্তাহ পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করে দিবেন। পুলিশ ক্লিয়ারেন্স চলে আসলে আমাদের বরাবর আপনি সাবমিট করে দিবেন। যদি কখনো কোনো কারণে একটু ডিলে হয়, একটু ইয়ে হয়, তাহলে পুলিশ ক্লিয়ারেন্স সেকেন্ড আর একটা করতেও হতে পারে। এখন প্রশ্ন হলো আমাদের সঙ্গে কেন কাজ করবেন? প্রশ্ন এটা থাকতেই পারে। আমাদের সঙ্গে কাজ করার সুবিধা, আমরা কোনো টাকা নিচ্ছি না, আমরা হাত দিয়ে কোনো টাকা টাচও করবো না। আপনারা সবকিছু ফাইনালি সাবমিট করবেন, আমাদেরকে সিকিউরিটি প্রোভাইড করবেন। নো ভিসা নো ফিতে আমরা কাজ করব। আমরা নেপালে যাতায়াতে সহায়তা করব, নেপালে থাকার জন্য সহায়তা করব, সার্বিক সহায়তা আপনারা পাবেন, মানসম্মত কোম্পানিতে আপনার চাকরি দিয়ে দিব। এই কারণেই আপনি আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরটা হবে ডিরেক্ট কোম্পানিতে, কোনো সাপ্লাই কোম্পানিতে আপনার জব হবে না বা আপনি গিয়ে এঙ্গেজ হবেন না। এই জায়গায় আপনার কি কি খরচ আছে এটা আপনার প্রশ্ন থাকতে পারে। আপনার খরচ হচ্ছে আপনি এ জায়গা থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাটাস্টেশন আমাদেরকে করাই দিবেন, আপনি আমাদের হাতেও দিতে হবে না, করাই দিবেন। পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশনের যে খরচ ওইটা আপনার খরচ। এম্বাসি ফি ইন্স্যুরেন্স এটা আপনার খরচ, এটা কত লাগে আপনারা একটু সার্চ করে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, ডিসক্রিপশনে দেখে নেবেন। আর ও জায়গায় থাকা খাওয়া যাতায়াতের খরচ, তাহলে এক লাখ টাকার মতো আপনার যেতে পারে। আমি একটা রাফ আইডিয়া আপনাকে প্রোভাইড করলাম, যদি সর্বোচ্চ থাকতে হয়, হয়তোবা একটু বেশি একটু কম এরকম হতে পারে। এই হচ্ছে মোটামুটি, এটা হলেই আপনার সার্বিক বিষয় ক্লিয়ারলি আপনার খরচ হবে ভিসার আগে, বাকিটা ভিসার পরে আপনারা পেমেন্ট করবেন। ভিসার পরে আপনাকে অবশ্যই এটা এনশিওর করতে হবে যে আপনি পেমেন্ট করছেন, সেটার জন্য ভিসা হওয়ার পরে নেপালে থাকা অবস্থায় আমাদেরকে কিছু পে করে তারপরে আপনাকে দেশে আসতে হবে। নেপালে থাকা অবস্থায় বাংলাদেশেই পে করতে পারবেন, নেপালে পে করতে হবে বিষয়টা এমন না। তো এটা আশা করি ক্লিয়ার হতে হতে পেরেছেন। এবং আমরা যেই শর্তগুলো অ্যাকচুয়ালি দিচ্ছি, অবশ্যই আপনাকে সিকিউরিটি প্রোভাইড করতে হবে আমাদেরকে, যে ধরনের সিকিউরিটি আমরা চাইবো ওই ধরনের সিকিউরিটি, এবং আপনার সঙ্গে একটা সুন্দর এগ্রিমেন্ট হবে। এগ্রিমেন্টটা আপনি খুব ভালোভাবে ডিক্লারেশন দিবেন যে আপনি সম্পূর্ণরূপে এটা ক্লিয়ার করছেন বা আমাদের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ।
এবং আপনাকে অবশ্যই ওই কোম্পানি, যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কর্মরত থাকতে হবে একটা লম্বা সময়। এই কয়টি বিষয় আপনাকে অবশ্যই এসিওর করে তারপরে মুভ করতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে যে কেমন খরচ, কেমন খরচের জন্য আপনারা আমাকে অবশ্যই ইনবক্স করবেন, অবশ্যই মেসেজ দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেখিয়ে দেয়া, এবং ডিসক্রিপশনে আরও ডিটেলস দেওয়া আছে, ডিসক্রিপশন থেকে আরও সুন্দরভাবে জেনে নিতে পারেন। আশা করি এরপর খুব বেশি একটা প্রশ্ন থাকবে না, যাই থাকুক না কেন আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন, আমাদের সঙ্গে অফিসে এসে যোগাযোগ করতে পারেন। অফিসের ঠিকানাও ডিসক্রিপশনে দেয়া আছে, সেই ঠিকানা অনুযায়ী এসে আপনি আমাদের সঙ্গে এগ্রিমেন্টে গিয়ে, সার্ভিস লেভেল এগ্রিমেন্টে গিয়ে আপনারা শুরু করতে পারেন। খুব দ্রুত শুরু করবেন অবশ্যই, কারণ আগামী ছাব্বিশ তারিখের পরে আমরা আর ফাইল নিব না। আগামী ছাব্বিশ তারিখের ভিতরেই আপনাকে ফাইল সাবমিট করতে হবে। যদি কোনো কারণে আমরা এক্সটেন্ড করি সেগুলো আপনারা ফেসবুকে আপডেটের মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আবারও বলছি, আমাদের সঙ্গে কাজ করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজ, পাশাপাশি সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আবারও কথা হবে। কাজ নিয়ে আসছি, আরও আসবো ইনশাল্লাহ। দোয়া করি আল্লাহর কাছে সকলকে ভালো রাখুক আল্লাহ তাআলা। আল্লাহ হাফেজ।